আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে বাসটি দেখতে পাচ্ছেন এটি সেন্ট মার্টিন সি ভিউয়ের বাস। খুব বেশি দিন আগে হয়নি এই বাসটি রাস্তায় নেমেছে। বেশ বড় একটি ফটোশুটের আয়োজন করে রোজার মধ্যে বাসটি উদ্বোধন করা হয়। যে বিষয়টিতে ফোকাস করব সেটি হচ্ছে বাসের নাম্বার প্লেট, ঢাকা মেট্রো ব 123791। এই নাম্বার প্লেটটা আপনারা একটু মনে রাখবেন। এটি সম্ভবত স্যুট ক্লাস বাস, অর্থাৎ নিচে বসার সিট আর উপরে কেবিন, যেগুলোকে অনেকেই মুরগির খোপ বলে থাকেন। সামনের নাম্বারও দেখতে পারেন 123791। এটা হচ্ছে সেন্ট মার্টিন সি ভিউয়ের বাস। এবার আরও একটা বাস আপনাদের দেখাই, Z&L express, সম্ভবত এটা ঢাকা টাঙ্গাইলের বাস। এর নাম্বার প্লেটটা খেয়াল করে দেখুন, ঢাকা মেট্রো ব 123791। মিল পাচ্ছেন তো তাহলে? অর্থাৎ একই নাম্বার প্লেট দিয়ে দেশের রাস্তায় দুই বাস চলছে। এই বাসটির সাথে ওই বাসের কোনো মিল নেই। এটি হচ্ছে বসার সিটের বাস, নর্মাল যে বাস, এসি বাস, আর ওই বাসটি নতুন বের হয়েছে স্যুট ক্লাসের। আর এই বাসটি পুরাতন, ওই বাসটি নতুন। অর্থাৎ এই পুরাতন বাসের যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেট কপি করে সেন্ট মার্টিন সি ভিউ চালাচ্ছে। এবার কিভাবে এটা হয়েছে সেটাও একটু বলি। এই ঢাকা টাঙ্গাইলের এই বাসটি আমি আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সামনে পাই, আমিন বাজারের, যেটি সাভারে অবস্থিত। সেন্ট মার্টিন সি ভিউর ওই বাসটিও নির্মাণ করে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ফলে এখানকার যে মূল কারসাজি সেটি আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে করা হয়েছে। এখনো পর্যন্ত আমার দেখা এই স্যুট ক্লাস স্লিপার বা ডাবল ডেকার, যেটাই বলি না কেন, অনেকে যেটাকে বলেন আড়াইতলা বাস, এই বাসগুলো সবচেয়ে বেশি কারসাজি এই আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে করা হয়। এবার একে ট্রাভেলসের চারটি বাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই চারটি বাসও খুব বেশি দিন হয়নি রাস্তায় নেমেছে। এই বাসগুলোর বডি বানিয়েছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেটি সাভারের বলিয়ারপুরে অবস্থিত। এখানকার যে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, এক এক করে যদি দেখাই, ঢাকা মেট্রো ব 146519, ঢাকা মেট্রো ব 146768, ঢাকা মেট্রো ব 146397, ঢাকা মেট্রো ব 146073। চারটি বাসের নাম্বার প্লেট আপনারা দেখলেন, এগুলো সব 14 সিরিয়ালের বাস। সম্প্রতি নামা বাস কিভাবে 14 সিরিয়াল পেলে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। 14 সিরিয়ালের যুগ চলে গেছে সেই 2015-16 সাল, আমি যতটুকু জানি। 2024-25 সালে এসে 14 সিরিয়াল কোথা থেকে আসলো, যেখানে 12 সিরিয়াল চলতেছে। আবার এই বাসগুলোর নাম্বার প্লেট যদি আপনারা দেখেন, সব স্টিকার মারা, অরিজিনাল নাম্বার প্লেট একটাও না। ফলে বুঝতে পারছেন এখানে ঘাপলা আছে। এই সবগুলো বাস একে ট্রাভেলসের আগের যে হিনো RM2 বাস ছিল বা ইকোনমি ক্লাসের এসির বা ওই বাসগুলো ছিল, সেই বাসগুলো নাম্বার প্লেট তারা এখানে এনে লাগিয়েছে, লাগিয়ে নতুন বাস চালাচ্ছে।
ak travels শুরুর যে স্যুট ক্লাস বা Sleeper Bus বানিয়েছিল, ওই বাসগুলো নাম্বার প্লেট পেয়েছিল সম্ভবত 4টি কি 6টি বাস। আর এরপরে যে 4টি বাস নামিয়েছে, এই বাসগুলোর একটিও নাম্বার প্লেট তারা পায়নি। ওই সময় BRTA থেকে কড়াকড়ি নিয়ম জারি করা হয় যে কোনো নাম্বার প্লেট দেওয়া হবে না এরকম বাসের। ফলে ak travels তাদের পুরাতন গাড়ির নাম্বার প্লেট দিয়ে এখানে চালাচ্ছে। এখানে আমি তাদের পুরাতন কিছু গাড়ির নাম্বার প্লেট আপনাদের দেখিয়ে রাখি, যেগুলো হিনো RM2-র উপর স্লিপার করেছে, যা আগে বিজনেস ক্লাস বা ইকোনমি ক্লাস ছিল একে ট্রাভেলসের। এই নাম্বার প্লেটগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এর সাথে কাছাকাছি নাম্বার প্লেট, যেমন 14 63 99 আছে, এরপর হচ্ছে 14 66 98, মানে এইরকম নাম্বার প্লেট। এগুলো সব একে ট্রাভেলসের। অর্থাৎ যারা বাস সম্পর্কে একটু খোঁজখবর রাখেন বা জানেন বোঝেন, তারা সহজে নাম্বার প্লেটগুলো দেখে বলে দিতে পারবেন এগুলো এই একে ট্রাভেলসের পুরাতন গাড়ির নাম্বার প্লেট। এর বাইরে তাজের এই বাসটি 13 17 27, যতটুকু জানতে পেরেছি এই বাসটা কোনো একটা বাসের নাম্বার প্লেট কপি করে, তবে এর কপি আমি পাইনি এখনো পর্যন্ত, অর্থাৎ কপির যে বাস সেটি পাইনি, যার কারণে আপনাদের দেখাতে পারছি। তবে আমি নিশ্চিত হয়েছি যে এই নাম্বার প্লেটটিও কপি। তো এরকম বহু গাড়ি আছে যেগুলো এরকম কপি নাম্বার প্লেট করে চলছে, বিশেষ করে Sleeper Bus বা স্যুট ক্লাস বাস। বর্তমানে প্রায় মাস ছয়েক হয়েছে যে এই বাসগুলোর নাম্বার প্লেট দেওয়া বন্ধ আছে, BRTA নাম্বার প্লেট দিচ্ছে না, যার কারণে অনেকে নাটোর বা বিভিন্ন জায়গা থেকে নাম্বার প্লেট করে গাড়ি চালাচ্ছে। কেউ কেউ ময়মনসিংহ থেকে নাম্বার প্লেট করেছে, তবে বর্তমানে সেই ময়মনসিংহের নাম্বার প্লেটের বিষয়টিও বন্ধ আছে। এরপরে তারা এই বিভিন্নভাবে বিভিন্ন গাড়ির নাম্বার প্লেট নিজেরা তৈরি করে তারপর রাস্তায় চালাচ্ছে, কিন্তু এগুলো দেখার কেউ নেই, এগুলো ধরারও কেউ নেই। এই বিষয়গুলো নিয়ে যদি কেউ কথা বলতে যায়, সেক্ষেত্রেও উল্টো মালিকরা আরো তার উপর ক্ষিপ্ত হন এবং তাকে বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করেন। এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলোর অনেকটা একই অবস্থা, যে আসলে কতগুলো সঠিক নাম্বার প্লেট পাওয়া বা কতগুলো অনুমোদন আছে সেটা সবচেয়ে বড় প্রশ্ন।